নমস্কার, কেমন আছেন সবাই? Mr Mrs Dutta খুঁটিনাটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সরস্বতী পুজোর দিন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আজকের দিনটা সবার খুব ভালোভাবে কাটছে। আজকে আমি আপনাদের সঙ্গে একটা পনিরের রেসিপি শেয়ার করতে চলে এসেছি, কড়াই পনিরের রেসিপি। এই রেসিপিটা রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে। তাই চলুন ঝটপট করে রেসিপিটা রেডি করে নিই। রেসিপিটা বানানোর আগেই মশলাটাকে আগে রেডি করে নিই। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি কয়েক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি দু মুঠো কাজু বাদাম, দিয়ে দিচ্ছি কয়েকটা টমেটো, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, আর গরম মশলার মধ্যে দেব এলাচ আর দুটো দারচিনি। সব কিছু দেওয়ার পর ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে মশলাটা একেবারে রেডি, খুব সুন্দরভাবে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পনির, 3 রকমের ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। সবুজ, হলুদ আর লাল ক্যাপসিকাম নিয়েছি, সব কিন্তু বড় বড় করে কেটে নিয়েছি ঠিক এই রকম। পেঁয়াজ, ক্যাপসিকাম এত সুন্দর ফ্লেভার আসবে এই কড়াই পনিরের, আপনারা ধারণাও করতে পারবেন না। তাই এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সব কিছু মোটামুটি বেশ ভালো করে কাটা হয়ে গেছে। আর এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা। সব কিছু এখানে মোটামুটি রেডি। গ্যাস ওভেনের মধ্যে আমি বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। পরিমাণ মতো তেল দেওয়ার পর তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাওয়ার পর ফোড়নে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। একেবারে লাল করার দরকার নেই, 1 মিনিট মতো নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম সব রকম ক্যাপসিকাম। সব রকম ক্যাপসিকাম দেওয়ার পর ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, ওই মোটামুটি 1 মিনিট মতো। 1 মিনিট মতো ক্যাপসিকামগুলোকে ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে দিচ্ছি সব কিছুর সঙ্গে। ক্যাপসিকাম, পেঁয়াজ মোটামুটি 2-3 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা জায়গার মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিন্তু তুলে রেখে দেব। তারপরে কি করি সেটা আপনারা দেখতে থাকুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন।
ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিন্তু তুলে রেখে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল আছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। এই পেস্ট করে রাখা মশলাটাকে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর মিক্সির মধ্যে অল্প পরিমাণ মশলা ছিল, তার মধ্যে অল্প করে জল দিয়ে সেই মশলাটাকে ধুয়ে আমি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে অনেকক্ষণ ধরে মোটামুটি 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দেব একদমই অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। দেখতেই পাচ্ছেন হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর সব কিন্তু বেশ ভালো করে মিক্স করে দেব। মশলাটাকে বেশ ভালো করে কষানো হয়ে গেছে। কষানোর পর আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে আর জিরের গুঁড়ো। ধনে জিরে পাউডার দেওয়ার পর ভালো করে আবারও মিক্স করে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব মশলার মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনির। সব রকমের ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে যেটা ভেজে রেখে দিয়েছিলাম সেটাকেই দিয়ে দিলাম, আর সাথে পনিরগুলোকেও দিয়ে দিলাম। সব কিন্তু মশলার সঙ্গে এবার ভালো করে মিক্স করতে হবে। মশলাটাকে তো অলরেডি ভালো করে কষানো হয়েই গেছে। এবার ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনিরের সঙ্গে মশলাটাকে ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। মশলার সঙ্গে সব কিন্তু বেশ ভালো করে মিক্স করে দিয়েছি। এবার আমি অল্প পরিমাণে জল দেওয়ার পর আবারও ভালো করে জল দেওয়ার পর মিক্স করে দিচ্ছি। মিক্স করে দেওয়ার পর 2-3 মিনিট মতো ভালো করে ফোটালেই কিন্তু আজকের কড়াই পনির একেবারে রেডি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। কড়াই পনিরের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না। এখনও কিন্তু রেসিপিটার ফাইনাল টাচ বাকি আছে, তাই পুরো রেসিপিটা কিন্তু আপনারা দেখতে থাকুন। কড়াই পনির একেবারে রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে বন্ধ করে দিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম ফ্রেশ ক্রিম। এবার খুব সুন্দর করে আমি সার্ভ করে দিচ্ছি আজকের ডিশ কড়াই পনির। আপনাদের কেমন লাগলো অবশ্যই আগেই বলেছি, কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে আসি, টাটা।